আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ 5ই আগস্ট 2024, বাংলাদেশের দীর্ঘ 15 বছরের স্বৈরশাসকের পতন উপলক্ষে আমরা আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া আদায় করার জন্য ভিয়েনার ইসলামিক সেন্টারে আমরা জড়ো হয়েছি। আজকের এই বিজয়ের দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের পরে আল্লাহ রবুল আলমিন তাকে সূরাতুন নাসরের মাধ্যমে যে ইনস্ট্রাকশন দিয়েছিলেন, সেই ইনস্ট্রাকশন আমরা ফলো করব। আমরা সবাই পড়বো সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এবং যারা বিভিন্নভাবে আমাদেরকে কষ্ট দিয়েছে, আমরা সর্বোচ্চ সবরের সাথে, ধৈর্যের সাথে, হিকমতের সাথে আমরা তাদের সাথে আচরণ করব।
আলহামদুলিল্লাহ,
আমরা ক্ষমার দৃষ্টান্ত দেখাবো ইনশাআল্লাহ। আমরা কোনো ধরনের কারো প্রতি খারাপ কথা বা কুরুচিপূর্ণ কোনো আচরণ করব না। আমাদেরকে এখন সর্বোচ্চ ধৈর্য ধারণ করার আমরা তো আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। আমাদের এইখান থেকে ইসলামিক সেন্টার থেকে বাংলাদেশ মুসলিম কমিউনিটি অস্ট্রিয়ার সকল পর্যায়ের নারী পুরুষ যারা আছেন সবাইকে আমরা আজকে ঈদ মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।